ওভারলোডিং লরির জেরে 10 থেকে 12টি ইলেকট্রিকের খুঁটি সহ তার ছিঁড়ে পড়ল রাস্তায়। এর জেরে বিদ্যুৎহীন হয়ে পড়ে বহু বাড়ি। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুর সিনেমাতলা এলাকায়। জানা গেছে, এদিন রাতে হঠাৎই একটি ওভারলোডিং লরি সিনেমাতলা এলাকার ওপর দিয়ে দ্রুত গতিতে যাচ্ছিল। সেই সময় বৈদ্যুতিক খুঁটি ও তার একেবারে ছিঁড়ে রাস্তায় পড়ে যায়। স্থানীয়রা এই ঘটনায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। এরপরই কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি নিয়ে তৎপর হন। রাজদীপ দে বলেন, এই ঘটনার ফলে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। আমি বিদ্যুৎ দপ্তর ও গোঘাট থানার ওসিকে বিষয়টি জানাই। ঘটনাস্থলে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা পৌঁছে দ্রুততার সঙ্গে বৈদ্যুতিক খুঁটিগুলি ঠিক করেন। তারা আশ্বাস দিয়েছেন, সোমবারের মধ্যে বৈদ্যুতিক লাইনে আবারও বিদ্যুৎ সংযোগ করা হবে।
আর তখন 12টা 10 বাজবে। এই সময় দেখলাম যে হচ্ছে কি, মনে হচ্ছে কিছু একটা ঝড় চলে যাচ্ছে। আমরা শুয়ে আছি, গল্প করছি দুজনে। তারপরে ছুটে বেরিয়ে দেখলাম যে একটা গাড়ি মানে যাওয়ার সময় কারেন্টের তারগুলো প্রায় খান 8-10 মানে খুঁটি ভেঙে নিয়ে চলে গেছে। তারপর আমরা সব বেরালাম, বেরিয়ে দেখলাম যে প্রধান সাহেব আসছেন, এসে তিনি আমাদের পাশে দাঁড়িয়েছে, খুব মানে কি বলবো সহযোগিতা করছেন। এবং এখন মানে আজ এখন কটা বাজে, ঘরে ঘরে
সবারই ঘরে ঘরে যে দেখা,
আছে এত রাত্রির মধ্যে যে আছে সাহায্য করে।
দেখা এত মানে স্যার যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, স্যারকে অনেক অনেক মানে ধন্যবাদ।
এসে বাড়ি থেকে
মানে কিছু স্যারকে বলবার মতো নেই যে এখন মানে রাত 1টা পর্যন্ত পাশে আছে, এইটাই মানে আমাদের কাছে অনেক কিছু। মানে হ্যাঁ, স্যার বলেছেন কাল সকালের মধ্যে ব্যবস্থা একটা কিছু নেবেন।
তারপর ঘর থেকে বাড়ির লোককে বার করা, সেটা একটা বিরাট ব্যাপার। স্যার আসতে তারপর সব বেরাতে পারলো।
স্যার যেমন ব্যবস্থা নেন, আমাদের বৌমারা পরীক্ষা দিবে কালকে এইচএস, যেমন স্যার তাড়াতাড়ি ব্যবস্থাটা করেন, সেই মানে অনুরোধ করছি স্যারের কাছে। মানে ভালো, মানে ভীষণই ভালো, এরকম স্যার মানে হচ্ছে কি দেখা যায়
আমরা প্রধানকে পেয়ে খুবই ধন্য আমরা।
এত রাত্রিরে কেউ ছুটে আসবে না, চট করে কেউ আসতে চায় না, যে এখন পর্যন্ত আছে আমাদের পাশে।
না, মানে এতই ভালো, মানে আমাদের বিপদে যে পাশে এসে দাঁড়িয়েছে বলার মানে কি বলবো, কে দাঁড়ায় আমাদের পাশে।
আমরা ভাত টাত খেয়ে দিয়ে শুচ্ছিলাম, শোয়ার পরে হাত দেখছি যে রাত হঠাৎই সবাই শুয়ে পড়েছে বাড়ির লোক। এবারে সবার দেখছি হঠাৎ হুড়মুড় করে শব্দ হলো প্রথমে, তারপর দেখলাম কী হলো, আমি বাঁদর টাদর লাফালো নাই। তারপর দেখছি সব খুঁটিগুলো পড়ে গেল, দুমদুম করে খুঁটিগুলো সব পড়ে গেল। আর দিয়ে আবার বেরিয়ে এসে দেখি লরিটা তারে বেজোনা ছিল, লরিটাকে একাই ছিলাম, ধরে রাখতে পারিনি। তো আমাদের ওই যে অ্যাসবেস্টারের কানাগুলো ভেঙে দিয়েছে, ওই চালাটার উপর পড়েছে, চালাটা ভেঙেছে। আর ওইদিকে তারে সব তার মানে বাড়ির উপরে সব তারগুলো পড়ে আছে আর কি। আমার পুকুর থেকে ব্যাঙায় একটা ছ চাকা যাচ্ছিলো, হাইট মাল ছিল, সেই গাড়িটায় তারটা লেগে সব খুঁটিগুলো পড়ে গেছে। সুজিত রায়।
এখানেতে সিনেমাতলা মোড়েতে রাস্তার কাজ চলছে ব্যাঙাই থেকে কামারপুকুর চটি অবধি। কিছু আগের থেকে তার, ইলেকট্রিকের তার ওভারহেড ছিল, সেটা একটা ওভারলোড লরি ওই তারে ঠেকে পুরো স্পিডেতে গাড়িটা ছিল, যার ফলে অনেকগুলো পোল বাড়ির পাশাপাশি পড়ে লাইন অফ হয়ে যায় এবং সেগুলো বিদ্যুৎ সংযোগ ছিল।
তো সঙ্গে সঙ্গে আমি খবর পেয়ে এখানেতে আসি এবং আমাদের ইলেকট্রিক দপ্তরের যিনি আছেন এস এস সাহেব, ওনাকে ফোন করি, আমাদের ওসি গোঘাট ওনাদের ফোন করি, ওনারা সঙ্গে সঙ্গে ছুটে আসেন ঘটনাস্থলে। এবং দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক দপ্তরের কর্মীরা অত্যন্ত দ্রুততার সঙ্গে এই রাত্রে বলার সঙ্গে সঙ্গে ওনারা এসে লাইন পরিষ্কার করে, গাড়ি জ্যাম হয়ে যায় সেগুলো পরিষ্কার করতে সহযোগিতা করেন। আমরা এসএসের সঙ্গে এবং ওসি গোঘাটের সঙ্গে কথা বলেছি। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, কালকে সকালের মধ্যেই এই কানেকশান নতুন করে রিবিল্ড করে দেওয়া হবে, যাতে জনসাধারণের কোনো অসুবিধে না হয়। এখন ঠিক আছে, আন্ডার কন্ট্রোল আছে সিচুয়েশন, কোনো অসুবিধে নেই।
ঘটনা ঘটেছিল রাত্রেবেলা, আমি বাড়িতে শুয়ে আছি, তখন এবারে একটা ধান বোঝাই লরি, ওভারলোড গাড়ি, উনি রাস্তা দিয়ে যাচ্ছিল। রাস্তা দিয়ে যেতে ওই যে তারগুলো আছে না, ইলেকট্রিক অফিসকে বলেও হয় না, এগুলো অনেক দিন আগেই স্যাংশন হয়ে গেছে, কাজ করেনি। ওই তার ছিঁড়ে যে আমার এই যে খুঁটি পড়েছে এখানে, আর পুরো একদম বাড়ির ওখানে পুরো কারেন্ট চলে গেছে, বাড়ি থেকে কেউ বেরোতে পারি না আমরা, আর পুরো পুরো পাড়াটা আমরা মরে যেতাম। খুঁটি পড়েছে, 6-7টা খুঁটি পড়েছে। হ্যাঁ, রাস্তায় কাজ হচ্ছে, রাস্তাটা উঁচু করেছে, তার আগে নাকি শুনতে পাচ্ছি যে খুঁটিগুলো সরানোর দরকার ছিল, এখনও পর্যন্ত সরানো হয় না, ওই জন্য কালকে সমস্যাটা আরও হয়ে গেছে। এটা কামারপুকুর সিনেমাতলা, খোকন দাস। এখন চাইছি যে অন্য কিছু নয়, কারেন্টটা চালু করার জন্যে, কেন এই যে খুঁটি ফুটিগুলো পড়ে আছে, বাচ্চা মেয়েরা আছে, এখন এই কারেন্ট খুঁটিগুলো না লাগিয়ে কারেন্ট কিন্তু চালু করা যাবে না এখন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।